নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেশ অনেক দিন ধরেই সময়টা খুব খারাপ যাচ্ছে। যদিও বা শুধু আমার না, পুরো বাংলাদেশের সময়টাই এখন খুবই খারাপ যাচ্ছে। পরিবার ছেড়ে, নিজের দেশ ছেড়ে আমি প্রবাসে আছি প্রায় 6 বছরের মতো। কিন্তু এতদিন এতটাও আমার খারাপ লাগেনি যতটা খারাপ গত এক সপ্তাহ ধরে লাগছে। আমি কোনোদিন এতটা অসহায় মনে করিনি যতটা এখন আমার অসহায় মনে হচ্ছে। সব কিছু থেকেও মনে হচ্ছে কিছুই যেন নেই। দিনের শুরুটাই হতো আমার কারো না কারোর সাথে কথা বলে, কখনো বাবা মা, কখনো বোন, আর কখনো আন্টিদের সাথে। আবার আমার জায়ের সাথেও আমার প্রায় সময়ই কথা হতো। কিন্তু এখন আমার কারোর সাথেই কোনো কথা হচ্ছে না অনেক দিন ধরে। মনে হচ্ছে যেন কয়েক যুগ তাদের সাথে আমি কথা বলছি না। খুব মনে পড়ছে সবাইকে। সামারের এই সময়টাতে আমাদের বাংলাদেশের সাথে সুইডেনের সময়ের পার্থক্যটা প্রায় 4 ঘন্টা। আর তাই অনেক সময় দেখা যেত আমাকে ফোন করলেও ওরা সময়ে ফোনে পেত না। হয়তো আমি ঘুমে থাকতাম কিংবা আমি আমার মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে ব্যস্ত থাকতাম। কিন্তু এখন মনে হচ্ছে একটা ফোন আসতো, আমি সব কাজ ফেলে রেখে ওদের ফোনটাই সবার আগে ধরতাম। সময়ের সাথে সাথে সব কিছু চললেও আমার মনে হচ্ছে আমার সময়ের ঘড়িটা যেন একেবারেই থেমে আছে একই জায়গায়। বেশ কিছুদিন আগে আমরা একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেটার নাম হলো ওরিগ্রন্থ, যেটা সুইডেনের অন্যতম সুন্দর একটা জায়গা। আর সেই সময় কিন্তু আমাদের বাংলাদেশের এই ধরনের পরিস্থিতি ছিল না, যার কারণে আমাদের মনের মধ্যে এত ধরনের উদ্বেগ কিংবা উৎকণ্ঠা কোনোটাই ছিল না। সময়ের সাথে সাথে আমরা এখন খুবই পাল্টে গিয়েছি এই অল্প কয়েকদিনের মধ্যে। আর এই সময়ের যে সময়টাতে আমরা এখানে গিয়েছিলাম, আমরা কতই না আনন্দ হই হুল্লোড় করেছিলাম। একটা দিন আমরা নিজেদের জন্য বের করতে পারলে সত্যি অনেক খুশি হই। আর জীবনে প্রথমবারের মতো আমি ফেরিতে উঠেছি। বাংলাদেশে কখনো আবার ফেরিতে চড়া হয়নি। আর সুইডেনের প্রায় 2 মিনিটের জন্য হলেও আমি ফেরিতে চড়তে পেরে সত্যিই খুব খুশি ছিলাম। এই জায়গাটা অসম্ভব রকমের সুন্দর ছিল। বিশেষ করে এই ফেরি পার হওয়াটা আমার জীবনের জন্য নতুন একটা অভিজ্ঞতা। এই জায়গাটা অনেকটা মোহনার মতোই ছিল, কারণ অল্প কিছু দূর গিয়ে এই জায়গার এই পানিগুলো মিশেছিল সাগরের সাথে।
পানিগুলো ছিল অনেকটাই স্বচ্ছ এবং টলটলে, যার কারণে নিচের যে ঘাসগুলো আছে সবগুলোই দেখা যাচ্ছিল। যদিও বা সুইডেনের প্রত্যেকটা জায়গায় পানি আমি কালোই দেখেছি, তো এটা আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা ছিল। সামনে যে ফেরিগুলো দেখছেন সেগুলোর সাহায্যে কিন্তু এপার থেকে ওপারে যেতে হয়। আর আমরা ওপারে আসার পরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এবং এরপরে আরও প্রায় 2 মিনিটের মতো গাড়ি ড্রাইভ করে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। আর আমরা পৌঁছানোর পরে প্রথমে আমাদের দুপুরের যে খাবার দাবার সেগুলো আমরা সেরে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমরা নদীর ধারে গিয়েছিলাম। দুপুরের খাবারের মধ্যে আমাদের ছিল বিরিয়ানি আর সাথে কিন্তু ছিল পাকোড়া। যদিও বা আমাদের খাবারটা আসলে বাসা থেকে আমরা নিয়ে গিয়েছিলাম, কারণ বাইরে খাবার দাবার করার চেয়ে বাসা থেকে নিয়ে গেলে ঝামেলাটা একেবারে কম থাকে। নদীর এপার থেকে ওপারে যাওয়ার একমাত্র কারণ হলো কিছুক্ষণ নেমে স্নান করার। যদিও বা সেদিনের ওয়েদারটা এতটাই খারাপ ছিল আর পানিগুলো একেবারেই বরফ ঠান্ডা ছিল, যার কারণে কোনোভাবেই সম্ভব ছিল না ওখানে বেশিক্ষণ থাকার। আমরা 1 মিনিটের উপরে পা রাখলে কিন্তু পাটা জমে একেবারেই বরফ হয়ে ঠান্ডা হয়ে যাচ্ছিল। যদিও বা এটাকে আমি নদী বলছি, আর কিন্তু এটা নদী নাকি লেক তা নিয়ে কিন্তু আমার একটু সন্দেহ আছে। তবে সব থেকে বেশি মজা করেছিল আমাদের বাচ্চারাই। ওরা কিন্তু এত ঠান্ডা পানির মধ্যেও বারবার পানির মধ্যে নেমে যাচ্ছিল আর সাঁতার দেওয়ার জন্য একেবারেই ওরা প্রস্তুত হয়ে গিয়েছিল। আরিয়ানা কিন্তু প্রথমবারের মতো পানির এত কাছে গিয়েছিল। এর আগে যদিও বা আমরা আরেকটা জায়গায় গিয়েছিলাম, কিন্তু ওকে পানিতে আমরা একেবারেই নামতে দেইনি। আর এই সেদিন কিন্তু পানি এত কাছে পেয়ে সে খুবই খুশি হয়েছিল। পানিগুলো দেখে আমার সেদিনের অভিজ্ঞতার কথা মনে পড়ে গেল। আসলে ভাবতেও পারিনি পানিগুলো সেদিন এত বেশি ঠান্ডা হবে। মনে হবে যেন কয়েকশো টন, কয়েক হাজার টন বরফ পানির মধ্যে ছেড়ে দেওয়া হয়েছিল।
যদিও বা পুরোপুরি শীত পড়তে এখনও অনেক দেরি, কিন্তু এর আগেও এত বেশি ঠান্ডা পড়ে যাওয়া শুরু হয়েছে যে ভাবতেই আমার ভয় লাগছে যে এই বছর কি পরিমাণে শীত পড়বে। সেদিন আমরা একসাথে তিনটা ফ্যামিলি গিয়েছিলাম, আর ভাইয়ারা কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলেন কখন পানিতে নামবেন। যদিও বা সেই চেষ্টাটা একেবারেই বৃথা গিয়েছিল, কারণ পানির এত ঠান্ডার কারণে বেশিক্ষণ থাকা সম্ভব হয়নি। তবে অবাক করার মতো বিষয় হলো, নদীর এপার আর ওপারের দৃশ্য একেবারেই ভিন্ন। এপারে ঠিক যতটুকু দেখছেন, আর অপর প্রান্তে সম্পূর্ণ অন্যরকম একটা পরিস্থিতি। আমার কেন জানি মনে হয়েছে এই পারের থেকে ওপারের দৃশ্যটাই অনেক বেশি সুন্দর। সবকিছু মিলিয়ে বেশ ভালো কিছু সময় কাটিয়েছিলাম সেদিন, কিন্তু কে জানতো এরপরে আমরা এত খারাপ কিছু সময় আমাদের জন্য অপেক্ষা করছে। আসলে কল্পনাও করতে পারিনি যে অল্প সময়ের মধ্যে সবকিছু এত তাড়াতাড়ি বদলে যাবে। আমরা সবসময়ই চাই দেশের মানুষ, দেশের পরিস্থিতি সবসময় সুন্দর থাকুক, সুস্থ থাকুক। যত দূরেই থাকি না কেন, যে যেখানে থাকুক না কেন, সবাই যদি ভালো থাকে, শুনতেও ভালো লাগে। আমরা সবসময়ই চাই আমাদের পরিবার, পরিজন, দেশ আর দেশের মানুষ সবাই যেন সবসময় খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং সুন্দর থাকে। আর এই চাওয়াটাই আমাদের একমাত্র চাওয়া। কোনো ধরনের পরিস্থিতি কিন্তু সময়কে ধরে রাখতে পারে না, সময়কে বেঁধে রাখা কখনোই সম্ভব নয়। আর তাই সময় সময়ের গতিতেই চলেছিল, কিন্তু আমরা কিভাবে এই সময়গুলো পার করেছি সেটা একমাত্র আমরাই জানি।
আমি প্রার্থনা করি এই ধরনের দুঃসময় যেন আমাদের আর কখনো দেখতে না হয়, এই ধরনের পরিস্থিতিতে যেন আমাদের কখনো আর পড়তে না হয়। সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, এই প্রার্থনাটাই আমি সবসময় করি। আর সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।